ভাই, কি হয়েছে এখানে ভাই?
ভাই, এই ছেলেটা
এই ছেলেটা
মেয়েকে বিয়ে করছে।
কোন ছেলেটা?
এই বাচ্চা ছেলে।
ভাই, আমি বলি আমি বিয়ে করছি, সে আমার হাজবেন্ড।
মানে আপনি বিয়ে সাজবেন না আপনার ছেলে, কোনটা?
আর আপনি কি পাগল নাকি? সে আমার হাজবেন্ড, বাংলা কথা আমার জামাই।
হায় হায়, আমার দিয়ে মাথা টাথা ঘুরতে আছে। এই মানে এই ছেলেরে বিয়ে করছে এই আপু।
বাচ্চা ছেলেটারে আপু বিয়ে করেছে।
তোমার বয়স কত ভাই?
বছর।
13 বছর।
হ্যাঁ।
তোমার নাম কি?
হানিফ।
হানিফ। এই জায়গার নাম কি ভাই?
চান্দুরা।
গাজীপুর চান্দুরা।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় ভাই?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। চান্দুরা কি হয় তোমার এই জায়গা?
চান্দুরা আমার লেজে
মামার বাড়ি। মামার বাড়িতে থাকে, পড়াশোনা করতে হয়, এই ম্যাডামের কাছে পড়তো।
মামার বাড়ি থেকে পড়াশোনা করতো। এই তো ম্যাডাম।
Madam, madam.
ও, আপনি পড়াশোনা পড়াইতেন আরে নাকি?
হ্যাঁ, ভাই, পড়াইতো।
তো এরপর কেমনি কি বিয়ে শাদী করলেন বলেন তো?
এই যে পড়াইতে পড়াইতে ভাল লাগছে, এই জন্য ওরা আমি বিয়ে করছি।
তা আপনার ফ্যামিলিতে আব্বা আম্মা আছে?
আমার বাবা নাই, মা আছে, অসুস্থ, প্রতিবন্ধী আর কি, ঘরে পড়ে থাকছে।
আপনার ভাই ঠাই নাই আর?
না, আমি একা।
তা এখন কি ভাই এই যে এই আপুর বাড়িতে রাখতেছেন এই ঘর জামাই?
হ্যাঁ, ঘর জামাই আছে।
আপনার বাড়িতে আছে এখন আমরা?
হ্যাঁ, হ্যাঁ, এই মেয়ের বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে ঘটনাটা যে তুমি ঘটাইছো, তোমার আব্বা আম্মা কি জানছে ঘটনার?
জানছে, ওদের মাইনা নেয় না।
হ্যাঁ, আর বউলে যাবে না বাড়িতে?
মাইনা নেয় না। দিয়েছিলাম তখন তো আয়া পড়ছি বাড়িতে।
গেছিল বউলি আবার? খোদা রে, আর বইলো না ভাই।
বউরে না থাকে।
তুমি বিয়ে করকে এই বউ লইয়া গেছো আবার বাড়িতে, তো বাইর করে দিছে বাড়ি থেকে?
হ্যাঁ,
বাড়ি করে দিছে মানে দাবার ধরছে,
বাইর করে দিব না মেয়ে, আপনি বয়স
বয়স দেখতে হয় না যে কি এই বয়সে কি
এই ছেলের সাথে এই মেয়ে কোনোদিন মানায়?
ছেলে পড়ার এই বয়সে বিয়ে করলো।
আপু, আপনার ছেলের বয়সে একজন বয়স, মানে আপনি কোন মানে বিবেকের দিক দিয়ে আপনি বিয়েটা করলেন?
ভাই, আমার ভাল লাগছে, আমি তাকে বিয়ে করছি। সংসার তো আমি করবো না।
ভালো হয়েছে নাকি? ভালো কি যে এরকম ওরে লাগবে বলেন?
ওরে আমার ভাল লাগছে।
ওরে ভাল লাগছে?
হ্যাঁ, ওরে আমার ভাল লাগছে।
ছোট ভাই, এখন তুমি কি এই সংসার করতে পারবা? এখন যে অবস্থা, দ্রব্যমূল্যের দাম বেশি।
আমি তো বিয়া করে আলছি, আমি তো সংসার করে লাগবো।
করো কি কাজ টাজ করো তুমি কিছু?
আর কাজ টাজ তো করি।
এখন কি কাজ করো?
এই রুমাল ফ্যাক্টরি।
হ্যাঁ,
রুমাল ফ্যাক্টরি।
রুমাল ফ্যাক্টরি ঢুকছে।
রুমাল ফ্যাক্টরি?
রুমাল, হ্যাঁ, রুমাল বানায়।
রুমাল বানায় চান্দুরা।
হ্যাঁ, মাস্টারি করে, হ্যাঁ, টুকটাক 5-6 হাজার।
আর আগে হয়েছে স্কুলে যাইতো?
হ্যাঁ, আগে স্কুলে।
আগে ম্যাডামের কাছে,
ম্যাডামের কাছেই পড়ে।
আর মামু বাড়ি কোন বাড়ি, কোন পাশে?
মামার বাড়ি আছে এইদিকে।
আছে।
তোমার বাড়ি উত্তর পাড়া ওইদিকে।
তো আর মামারা আগে আসে না এই জায়গা?
মামা আইবো, হ্যাঁ, তার মামার আয়
কেউ মাইনা নেয় নাই কে? কেউ মানে না।
আর মামারে মারবো পাইলে।
ওর পিঠে
তার মামা
আসবো কি কোন শরমে কোন? এই ছেলে
আসার তো কোনো পরিবেশ নাই আর কি।
পরিবেশ নাই।
গ্রামে তারা
দেখতেন না কি বয়স, এই ছেলের কি বয়স আর মেয়ের কি বয়স?
বাপ মাইতে ছেলে আমরা করাইতে
আমরা গ্রামের লোক দেখতে আসি।
তুমি মামা বাড়ি আসছো, লেখাপড়া করবা, বড় হবা, ডাক্তার ইঞ্জিনিয়ার হবা, তুমি এই বয়সে করছো বিয়া, এখন রুমাল ফ্যাক্টরিতে তোমার কাজ করতে হয়। হ্যাঁ,
সুন্দর জীবন নষ্ট করছে।
পছন্দ করছি।
পছন্দ করছো জন্য বিয়ে করছো?
দেখছেন, আবার পছন্দ।
আর এইগুলো নষ্ট হয়েছে মোবাইলে।
ভাই, 2 দিন আগে হলো বিয়ে করতে হবে, 2 দিন পর হইলো বিয়ে করতে হবে, তাই 2 দিন আগে বিয়ে করলাম।
এই ম্যাডামই নষ্ট করেছে ছেলেটা।
দর্শক ভাইরা, দেখেন আপনারা আসলে কলির যুগের খেলা দেখেন।
নষ্ট করছে।
যদি কিছু বলার থাকে আপনারা কমেন্টস করেন, আমাদের বলার কোনো কিছুই নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।